হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য ছুঁচে আমি আটটি ঘর তুলে নিচ্ছি। তারপর এখান থেকে আট ঘর গুনে আট নাম্বার ঘরে এইভাবে তুলে নিচ্ছি। তারপর আবার ছুঁচে আটটি ঘর এইভাবে তুলে নিচ্ছি। এরপর ছুঁচটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে ছুঁচে আমি সাতটা ঘর তুলে নিচ্ছি। সাতটা ঘর তুলে নিয়ে আবার নিচ দিকে আটটা ঘর গুনে আট নাম্বার ঘরে এইভাবে ঘুরিয়ে তুলছি। আবার ছুঁচে সাতটা ঘর তুলে নিচ্ছি। এরপর আবার নিচ দিকে আটটা ঘর তুলে নিচ্ছি। তারপর আবার এখান থেকে আটটা ঘর গুনে নিয়ে আট নাম্বার ঘরে এইভাবে ঘুরিয়ে তুলে নিচ্ছি। তারপর ছুঁচে আবার আটটা ঘর তুলে নিচ্ছি। এরপর নিচ দিকে সাতটা ঘর তুলে নিচ্ছি। তারপর আবার আটটা ঘর গুনে আট নাম্বার ঘরে তুলে সাতটা ঘর ছুঁচে তুলে নেব। এইভাবে চৌকো আকৃতির এক লাইন তৈরি করে নিচ্ছি। তো সেক্ষেত্রে এখানে দুপাশে আটটা করে ঘর নিচ্ছি এবং ওপর নিচে সাতটা করে ঘর নিচ্ছি। চারপাশের যে চারটা ফুল তৈরি করেছি প্রত্যেক পাশের কিন্তু লাইন আমার সমান সমান থাকবে। তারপর এবার ভেতরের দিকে আমি লাইনগুলো তৈরি করব। যথাক্রমে ঘর সংখ্যা এখানে কমে কমে আসবে। প্রতিবারে এখানে যে ঘর সংখ্যা নিয়েছিলাম এখানে কমিয়ে দিচ্ছি এবং যেখানে একটা ঘরে ফুল তুলেছিলাম এই একটা ঘরের ভেতর দিকে কিন্তু ছুঁচটা আমি আবার ঘুরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রতিবারে ঘর সংখ্যা কমে কমে একটা ঘরে আমি লাইন শেষ করব। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে আসনটি তৈরি করতে পারবেন।
এইভাবে চারপাশে আটটা করে লাইন তৈরি হবে। আটটা করে লাইন তৈরির পর একটা সম্পূর্ণ ফুল এইভাবে তৈরি হবে। ভেতরে তারপরে চৌকো যে বক্সটা আছে সেখানে আমি অন্য ডিজাইন দিয়ে ভরাট করে নেব। তো সেই জন্য আমি লাল রঙের উল নিয়েছি। তো এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি ছুঁচে ছটা ঘর তুলে নিচ্ছি, ছটা ঘর তুলে নিচ্ছি, আবার ডান পাশেও ছটা ঘর তুলে নিচ্ছি। তারপর এখানে আমি যথাক্রমে ঘর সংখ্যা কমাবো, একটা ক্রস তৈরি হয়ে গেল। তো এখানে বলে রাখি, যেদিকে সাতটা করে ঘর সংখ্যা নিয়েছিলাম সেই দিকে কিন্তু ছুঁচটা তুলে আমি ক্রসটা তৈরি করছি। আটটা ঘর সংখ্যার দিকে আমি ছুঁচটা তুলিনি, কারণ ডিজাইনটা তাহলে ভালো দেখাবে না। ওই জন্য আমি যেদিকে সাতটা করে ঘর সংখ্যা তৈরি করেছি ডান দিক বাম দিকে, সেই দিকেই আমি ঘরটা তুলে ডিজাইনটা তৈরি করছি। এইভাবে একটা ক্রস তৈরি হয়ে গেল। তারপর এখানে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, তো আমি সেখানে এইভাবে রান সেলাই দিয়ে ভরাট করে নেব। এক পাশ রান সেলাই তৈরি করার পর দ্বিতীয় পাশও ওই একইভাবে রান সেলাই তৈরি করে নেব। তো উপর নিচে এইভাবে দুটো লাইন ফাঁকা থাকবে, তো আপনারা এই দুটো লাইন ফাঁকাও রাখতে পারেন বা সাদাও রাখতে পারেন, বা এইভাবে উল দিয়ে রান সেলাই তৈরি করে নিতে পারেন। আপনারা পছন্দ মতো ডিজাইনটা তৈরি করবেন। এইভাবে তৈরির পর একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে গেল। তারপর আমি কালো রঙের উল দিয়ে ঘরের চারপাশে রান সেলাই তৈরি করে নিচ্ছি বা ঘর তৈরি করে নিচ্ছি। আপনারা প্রথমে এইভাবে ঘর টেনেও ফুলটা ভেতরে তৈরি করতে পারেন, আবার ফুল তৈরি করে ঘর তৈরি করতে পারেন, তারপরে এর ওপরে বা পাশে ফুল তৈরি করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবেই আসনটা তৈরি করবেন।
একটা ফুল তৈরির পর আমি আরেকটা ফুল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো সেই জন্য লাল রঙের উল নিয়ে ওই একই ঘর সংখ্যা নিয়ে আমি আবার আরেকটা ফুল তৈরি করে নিচ্ছি। তো আমার এই আসনের ভিডিও যারা ফেসবুক পেজে দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ফেসবুক পেজের নাম Haimanti Khamrui. এবং যারা ফেসবুকে এই ডিজাইন দেখছেন, ইউটিউবের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলের নাম Haimanti Khamrui. আমি এখানে আরেকটা ফুল লাল রঙের উল দিয়ে তৈরি করছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনের ফুলগুলো তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। আর অবশ্যই আপনারা ঘর সংখ্যা, লাইন সংখ্যা ভালোভাবে গুনে আসন তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। প্লাস্টিক বস্তার আসনের ক্ষেত্রে পুরো আসনে যেহেতু ঘর আছে, আপনি এই কোণ থেকে সেই কোণ অবধি ঘর সংখ্যা না গুনে আসন তৈরি করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আসনটা দেখতে খুবই খারাপ এবং এলোমেলো লাগবে। তাই আমার বন্ধুদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে অবশ্যই আপনারা ঘর সংখ্যা, লাইন সংখ্যা ভালোভাবে গুনে আসনটা তৈরি করবেন। তো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো লাল উল দিয়ে ফুলটা তৈরির ক্ষেত্রে আমি পুরোটা তৈরি করে দেখালাম না, যেইভাবে সবুজ উল দিয়ে ফুলটা তৈরি করেছি সেইভাবেই লাল উল দিয়ে ফুলটা তৈরি করে নিয়েছি। তারপর ভেতরে আমি সবুজ কালারের উল দিয়ে ক্রস তৈরি করে নিচ্ছি। ঠিক প্রথমবারে লাল উল দিয়ে যেইভাবে তৈরি করেছি সেইভাবে সবুজ উল দিয়ে তৈরি করে নিচ্ছি। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে। তো ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন।